গাছে খৈল দেওয়ার সহজ নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে খৈল নির্বাচন করুন। সাধারণত খৈল হল পুষ্টির উৎস, যা গাছের বৃদ্ধি ও ফলন বাড়াতে সাহায্য করে। এরপর গাছের বয়স ও প্রজাতি অনুযায়ী খৈল পরিমাণ ঠিক করুন। সাধারণত প্রতি গাছের জন্য দুই শূন্য শূন্য থেকে পাঁচ শূন্য শূন্য গ্রাম খৈল যথেষ্ট। এখন খৈল গাছের গোড়ায় সমানভাবে ছড়িয়ে দিন। খৈল দেওয়ার সময় মনে রাখবেন, গাছের শিকড় যেন ক্ষতিগ্রস্ত না হয়। খৈল দেওয়ার পর গাছের চারপাশে ভালো করে জল দিন, যাতে পুষ্টি মাটির সঙ্গে মিশে যায়। এটা করার পর সপ্তাহে একবার গাছের অবস্থা পর্যবেক্ষণ করুন। যদি গাছের পাতা সবুজ ও স্বাস্থ্যকর হয়, তাহলে বুঝবেন খৈল দেওয়ার নিয়ম সঠিকভাবে পালন করেছেন। নিয়মিত খৈল দেওয়ার ফলে গাছ হবে আরও শক্তিশালী এবং ফলন হবে বেশি।